আসসালামু আলাইকুম আমার প্রিয় পাঠক এবং অনলাইনের সকল দর্শকদের আমার হৃদয়ের হৃদয়ের অন্তঃস্থল থেকে সালাম ও আদাব। প্রিয় বন্ধুরা, দেশ বৈচিত্র সংবাদ আপনার, আমার, আমাদের সবার। আমাদের বিভিন্ন জেলায় যত সহকর্মী ভাই এবং বন্ধুরা রয়েছেন তাদের প্রতি আমার সালাম। আমাদের দেশ বৈচিত্র সংবাদ একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম, যেখানে মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবে এবং যে নিউজ মানুষের কাছে গ্রহণযোগ্য হবে এবং সবসময় সত্য তুলে ধরব। আমাদের মেইন ফোকাস হচ্ছে গ্রাম অঞ্চলের মানুষের কথা তুলে ধরা। যে কথাগুলো মূলধারার গণমাধ্যম প্রকাশ করে না, সেই কথাগুলোই আমরা আপনাদের সামনে প্রকাশ করে থাকি। আমরা বিশ্বাস করি আপনারা দেশ বৈচিত্র সংবাদকে ভালোবেসে যাবেন এবং যে ভালোবাসা আমার লক্ষ্য আমাদের লক্ষ্য পূরণে সহায়তা করবে। প্রিয় ভাই ও বন্ধুরা, আমাদের দেশ বৈচিত্র্য পরিবারের সকল সদস্যরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। আমরা আশা করি আপনাদের এই ভালোবাসা পেলে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো দেশ বৈচিত্র্যকে এবং দেশ বৈচিত্র্য পরিবারের বিভিন্ন জেলার ভাই এবং বন্ধু ও সহকর্মীদের প্রতি আমার সালাম এবং শ্রদ্ধা, কারণ তারা যেভাবে দেশ বৈচিত্র্যের জন্য কাজ করে যাচ্ছে, আমি বিশ্বাস করি শুধু সময়ের ব্যাপার আমাদের লক্ষ্য পূরণ হওয়ার। বন্ধুরা, আমাদের দেশ বৈচিত্র্য সংবাদের সিইও তাসফিয়া রহমান তুবা ম্যাডাম সবসময় বলে থাকেন যে সত্য প্রকাশ করবে, সত্য প্রচার করবে, মিথ্যার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আমরা আমাদের সেই লক্ষ্যেই কাজ করে যাব। আমাদের সিইও তাসফিয়া রহমান তুবা ম্যাডামের জন্য সবাই দোয়া করবেন। আমরা বিশ্বাস করি যে তার এই প্ল্যাটফর্মটি আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। এই সময়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের গুজব তৈরি হয় এবং গুজব সংবাদ বা তথ্য নিউজ ফ্লাশ হচ্ছে, এমন সময়ে এসে আমরা দেশ বৈচিত্র্য সংবাদের সকল পরিবারের সদস্যরা ওয়াদাভুক্ত করেছি যে দেশ বৈচিত্র্য সংবাদের মাধ্যমে আমরা দেশের মানুষকে সঠিক তথ্য, সত্য তথ্য এবং যে তথ্য মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করবে না এমন নিউজ আমরা প্রকাশ করব। যে কোনো তথ্য এবং পরামর্শ দিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের দেশ বৈচিত্র্যের সাথেই থাকুন।